ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো তোমাদের সবার ভালো কাটুক। তোমরা সবাই কি কি শিবের মাথায় জল ঢাললে আমাকে কমেন্ট করে বলো। আমি এই যে এখন সব কিছু রেডি করেছি, এই যে স্নান টান কমপ্লিট, এখন আর কি যে সবুজ চুড়ি পরতে হয় সেটা পরবো। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। শাখাগুলো করে নিয়েছি, এখন কলাগুলো সবুজ চুড়ি, তোমরা কে কে পরলে সবুজ চুড়ি শ্রাবণ মাস বলো কমেন্টে কেমন আছে। আমার ঘরে জল ঢালা মানে পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখন যাবো আর কি যে রাখি শিবের শিব ঠাকুর বসেছে, তো এখানে জল ঢালতে। প্রিয়াংশী জল দিচ্ছে শিব ঠাকুরকে।
নমস্কার দাও দুই হাতে ঠাকুরের দিকে। ঘন্টিটা বাজাও, ঘন্টিটা বাজাও।
কি দিয়ে শিবলিঙ্গ বসিয়েছে, এখানে জল ঢাললাম। পুজো দেওয়া কমপ্লিট, শিবের মাথায় জল ঢেলে নিয়েছি। এই দেখো পুজো দেওয়া আমার হয়ে গিয়েছে ঘরেরও। তো এখন চাটা বানাবো আর কি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পুজো দেওয়া আমার কমপ্লিট, ঘরের পুজো দিয়ে দিয়েছি, শিবের মাথায় জলও ঢেলে নিয়েছি। চা বানিয়ে নিয়েছি, দুধ জাল দিয়ে নিয়েছি, আর এদিকে যে পাউরুটি, কলা, বিস্কুট, এটা যে প্রিয়াংশী খাবে আমাদের ঘরে সকালবেলা। এখন চা খেয়ে নিই। সবগুলো খাবো। হ্যাঁ দেখো এখন এই যে রান্না করতে চলে এসেছি, আলুর দম করবো, দুধটা গরম করে নিয়েছি। এদিকে ভাত আর আমার বাঁধাকপি ভাজা কিন্তু হয়ে গিয়েছে। তোমরা তো একটু আওয়াজ মানে আমার কথাটা ক্লিয়ার শুনতে পারবে না, কারণ ওই যে মোটর চলছে তো, তো এই মেশিনটার আওয়াজ হচ্ছে। তো তোমাদের সাথে সারাদিন মানে সকালে তো চাটা খাওয়ার পরে আর ভিডিও করিনি। তো ঘরটা সব মানে বিছানা টিছানা গুছালাম, কাপড় চোপড় মেলে দিয়ে আসলাম, ছেলেকে স্নান করালাম, তারপরে ওকে খাওয়ালাম। তারপরে এখন এই যে রান্না টান্না করছি। রান্না করার সময় হাতটা একটু কেটে গেল, তো আর কারেন্ট ছিল না, মশলা করতে পারছিলাম না, সেই কারণে রান্না বান্না একটু দেরি হলো। এখন রান্না বান্নাটা করে নিই, একটা প্রায় বেজেই গেছে, ওবিও খেতে চলে আসবে। তো রান্না টান্না করে একদম তোমাদের সামনে আসছি। এদিকে দেখো এই যে চা বানাচ্ছি, আর এই যে এদিকে যে দিয়ার মা দিদি পিঠা দিয়েছে, তোমরা কে কে চিতল পিঠা খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। আর এই যে চা বানাচ্ছি ছেলের জন্য, যে দুধটা জাল করে নিয়েছি, ওকে খাওয়াবো।
দুধ দিয়ে এইটা দিয়েই দেখি যদি খায় তো খাবে, নাহলে বিস্কুট দেবো। চাটা বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চাটা খেয়ে নিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি, জোড়া দুজন খেলছে। দেখা যায়? হাই করে দাও। এই দেখো সবুজ চুড়ি পরেছি, তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে। লাস্টে তোমাদের কটা পিকও দিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।